আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। করোনাকালীন শিক্ষা কার্যক্রম চলমান রাখার স্বার্থে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উদ্ভিদ বিজ্ঞান, প্রোগ্রাম হলো স্নাতক পাস প্রথম বর্ষ প্রথম পত্র, কোর্স কোড এগারো ত্রিশ শূন্য এক। কোর্সের নাম মাইক্রোবায়োলজি, ফাইকোলজি, মাইকোলজি। লেকচার নং এক। লেকচারের শিরোনাম অণুজীব বিজ্ঞানের সূচনা ও প্রখ্যাত বিজ্ঞানীদের অবদান। তোমাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ জিয়াউর রহমান, সহকারী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। প্রথমে আমরা সিলেবাস সম্পর্কে ধারণা নেই। ডিগ্রি প্রথম বর্ষ প্রথম পত্রে BSc pass pass paper টাইটেলের মধ্যে রয়েছে মাইক্রোবায়োলজি, ফাইকোলজি, মাইকোলজি, অর্থাৎ তিনটি অংশ: অণুজীব বিজ্ঞান, শৈবাল বিজ্ঞান, ছত্রাক বিজ্ঞান। কোর্স কোড এগারো ত্রিশ শূন্য এক। মাইক্রোবায়োলজি বা অণুজীব বিজ্ঞান, introduction, contribution of eminent scientists in the field of microbiology, অর্থাৎ ভূমিকা এবং অণুজীব বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে প্রখ্যাত বিজ্ঞানীদের অবদান। দুয়ে রয়েছে introduction, characteristics and reproduction of prions, viroids, rickettsia and mycoplasma, অর্থাৎ প্রিয়ন, ভিরয়েডস, রিকেটসিয়া এবং মাইকোপ্লাজমার ভূমিকা, শনাক্তকারী বৈশিষ্ট্য এবং প্রজনন। তৃতীয়ত রয়েছে ভাইরাসেস। ভাইরাসের মধ্যে রয়েছে definition, biological nature, physical and chemical nature, multiplication, transmission and economic importance, অর্থাৎ এখানে ভাইরাসের সংজ্ঞা, বায়োলজিক্যাল নেচার অর্থাৎ জীবীয় প্রকৃতি, ফিজিক্যাল ভৌত, কেমিক্যাল রাসায়নিক গঠন, মাল্টিপ্লিকেশন সংখ্যা বৃদ্ধি, ট্রান্সমিশন স্থানান্তর বা বিস্তার এবং ইকোনমিক ইম্পর্টেন্স অর্থাৎ অর্থনৈতিক গুরুত্ব। ব্যাকটেরিয়া, ইন্ট্রোডাকশন সূচনা, ভূমিকা, ক্লাসিফিকেশন শ্রেণীবিন্যাস, স্ট্রাকচার গঠন, মাল্টিপ্লিকেশন সংখ্যা বৃদ্ধি এবং ইকোনমিক ইম্পর্টেন্স অর্থাৎ অর্থনৈতিক গুরুত্ব। এই হলো অণুজীব বিজ্ঞানের সিলেবাস। তারপর ফাইকোলজি, বা শৈবাল বিজ্ঞান। এখানে একে রয়েছে হ্যাবিট অর্থাৎ স্বভাব বা প্রকৃতি, অ্যান্ড হ্যাবিটেটস অর্থাৎ বাসস্থান, ক্লাসিফিকেশন শ্রেণীবিন্যাস, জেনারেল স্ট্রাকচারস অর্থাৎ সাধারণ গঠন, রিপ্রোডাকশন প্রজনন এবং ইকোনমিক ইম্পর্টেন্স অফ এলগি শৈবালের অর্থনৈতিক গুরুত্ব, স্বভাব প্রকৃতি, বাসস্থান, শ্রেণীবিন্যাস, সাধারণ গঠন, প্রজনন। তারপর দুয়ে রয়েছে salient features of Cyanophyceae, Chlorophyceae, Xanthophyceae, Bacillariophyceae, Phaeophyceae and Rhodophyceae অর্থাৎ এই শ্রেণী সমূহের স্যালিয়েন্ট ফিচার্স অর্থাৎ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যসমূহ, প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ। লাইফ হিস্ট্রিজ অফ, তিন নম্বরে রয়েছে life histories of Anabaena, Oedogonium, Vaucheria, Sargassum, Polysiphonia অর্থাৎ এই কয়টি গণের জীবন ইতিহাস। এ হলো শৈবাল বিজ্ঞান। তৃতীয়ত রয়েছে মাইকোলজি অর্থাৎ ছত্রাক বিজ্ঞান, ইন্ট্রোডাকশন, জেনারেল ক্যারেক্টারিস্টিক্স, শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন, স্ট্রাকচার গঠন এবং ইকোনমিক ইম্পর্টেন্স অফ ফানজাই অর্থাৎ ছত্রাকের ভূমিকা, সাধারণ বৈশিষ্ট্যাবলী, শ্রেণীবিন্যাস, গঠন এবং অর্থনৈতিক গুরুত্ব। Life histories of Synchytrium, Pythium, Saccharomyces, Penicillium, Puccinia, Agaricus and Fusarium অর্থাৎ এই কয়টি গণের জীবন ইতিহাস। শেষে রয়েছে লাইকেন, লাইকেনের হ্যাবিট, হ্যাবিটেটস অর্থাৎ স্বভাব প্রকৃতি এবং বাসস্থান, ক্লাসিফিকেশন, শ্রেণীবিন্যাস, স্ট্রাকচার অ্যান্ড ইম্পর্টেন্স, গঠন এবং গুরুত্ব। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ডিগ্রি প্রথম বর্ষের প্রথম পত্রের বিস্তারিত কোর্সটা দেখে নিলাম, এখানে কি কি রয়েছে। তাহলে আজকে আমরা শুরু করব মাইক্রোবায়োলজি অংশটুকু। মাইক্রোবায়োলজি আমরা প্রথমে দেখেছি, আজকে আমরা মাইক্রোবায়োলজির ভূমিকা এবং মাইক্রোবায়োলজি বা অণুজীব বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে প্রখ্যাত বিজ্ঞানীদের অবদান নিয়ে আলোচনা করব। প্রথমে আসা যাক অণুজীব কাদেরকে বলে। অণুজীব ইংরেজিতে যাকে বলা হয় মাইক্রো অর্গানিজম। মাইক্রো শব্দের অর্থ হলো ক্ষুদ্র বা ছোট। কিরকম ক্ষুদ্র? যা সাধারণত খালি চোখে দেখা যায় না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক জীবই রয়েছে ক্ষুদ্র, পিঁপড়া বা আরো ছোট জীব রয়েছে, তাদেরকে খালি চোখে দেখা যায়, কিন্তু মাইক্রো এখানে আমরা যা বোঝাচ্ছি সেই রকম ছোট যাদেরকে আমরা খালি চোখে দেখব না। অর্গানিজম শব্দের অর্থ জীব। তাহলে মাইক্রো মাইক্রো অর্গানিজম কি দাঁড়াচ্ছে? যেসব জীব অতি ক্ষুদ্র, সাধারণত খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়। তাহলে এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এদেরকে দেখতে হবে, তাহলে তাদেরকে আমরা অণুজীব বা মাইক্রো অর্গানিজম বলবো। তাহলে মাইক্রো অর্গানিজম বা অণুজীব সেই অণুজীব, সেই ক্ষুদ্র জীব যাদেরকে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। উদাহরণ, আমাদের কাছে সবচেয়ে পরিচিত উদাহরণ হলো ভাইরাস এবং ব্যাকটেরিয়া।
তাহলে মাইক্রো অর্গানিজম সেই ক্ষুদ্র জীব যাদেরকে আমরা অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখতে পাবো না। তারপরে আসো অণুজীব বিজ্ঞান অর্থাৎ মাইক্রোবায়োলজি। আমরা ইতিমধ্যে জেনেছি মাইক্রো শব্দের অর্থ ক্ষুদ্র বা ছোট, যা সাধারণত খালি চোখে দেখা যায় না। বায়োলজি শব্দের অর্থ জীববিজ্ঞান। তাহলে মাইক্রোবায়োলজি অর্থ দাঁড়াচ্ছে জীববিজ্ঞানের সেই শাখা যে শাখায় অতি ক্ষুদ্র আণুবীক্ষণিক যাদেরকে খালি চোখে দেখা যায় না তাদের সম্পর্কে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে অণুজীব বিজ্ঞান বা মাইক্রোবায়োলজিতে। নামকরণ। আঠারোশো আটাত্তর সালে ফরাসি চিকিৎসক সে ডিলট ক্ষুদ্র ক্ষুদ্র জীবগুলোকে জীবাণু বা অণুজীব বা মাইক্রোবস নামে অভিহিত করেন। আমরা সে ডিলটের ছবি দেখছি। সে ডিলট আঠারোশো আটাত্তর সালে এই অণুজীব বা জীবাণুকে মাইক্রোবস নামে অভিহিত করেন। অণুজীব বিজ্ঞানের ক্রমবিকাশ। অণুজীব বিজ্ঞান কিভাবে আস্তে আস্তে বিকশিত হয়ে বর্তমান রূপে পৌঁছেছে। অণুজীব বিজ্ঞানের চর্চা শুরু হয়েছে অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পরবর্তী সময়ে। যেহেতু অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যেই অণুজীবকে দেখতে হয়, তাই অণুবীক্ষণ যন্ত্রের আবিষ্কারের শুরু থেকেই অণুজীব বিজ্ঞানের ক্রমবিকাশ শুরু। পনেরোশো নব্বই সালে জ্যান্স ও জাকারিয়াস জেনসেন অণুজীব অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। ওনাদের অণুবীক্ষণ যন্ত্রটা আমরা দেখতে পাচ্ছি ছবিতে। এটা ছিল একটি লাইট মাইক্রোস্কোপ, অর্থাৎ আলোক অণুবীক্ষণ যন্ত্র, সরল অণুবীক্ষণ যন্ত্র ছিল এটি। ফার্স্ট কম্পাউন্ড মাইক্রোস্কোপ, কম্পাউন্ড ছিল বাট এটি সরল, সরলতর। ষোলোশো ছিয়াত্তর সালে অ্যান্টনি ভন লিউয়েনহুক ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। সতেরোশো ছিয়ানব্বই সালে এডওয়ার্ড জেনার গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। পনেরোশো সাতান্ন সালে লুই পাস্তুর ফার্মেন্টেশন প্রক্রিয়া আবিষ্কার করেন। তাহলে আঠারোশো সাতান্ন সালে লুই পাস্তুর ফার্মেন্টেশন প্রক্রিয়া আবিষ্কার করেন। তারপর আঠারোশো চৌষট্টি সালে লুই পাস্তুর পাস্তুরাইজেশন প্রক্রিয়া আবিষ্কার করেন। আমরা পাস্তুরাইজেশন প্রক্রিয়ার যে মেশিন রয়েছে সেই মেশিনের ছবি দেখতে পাচ্ছি।
এখানে হাই টেম্পারেচার, লো টেম্পারেচার দুইটা পদ্ধতিতে পাস্তুরাইজেশন করা পাস্তুরাইজেশন করা হয়, আমরা দেখব। তাহলে আঠারোশো চৌষট্টি সালে লুই পাস্তুর পাস্তুরাইজেশন প্রক্রিয়া আবিষ্কার করেন, যা অণুজীব বিজ্ঞানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। আঠারোশো একাশি সালে রবার্ট কক কলেরা রোগের জীবাণু আবিষ্কার করেন। আঠারোশো বিরাশি সালে রবার্ট কক কক যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন। আঠারোশো চৌরাশি সালে ক্রিস্টিয়ান গ্রাম ব্যাকটেরিয়ার গ্রাম রঞ্জন পদ্ধতি আবিষ্কার করেন। গ্রাম রঞ্জন পদ্ধতি হলো ব্যাকটেরিয়ার একটি রঞ্জন পদ্ধতি, ব্যাকটেরিয়াকে রং করার পদ্ধতি। এখানে স্লাইডে ব্যাকটেরিয়াকে ব্যাকটেরিয়ার স্মিয়ার করে প্রথমে ক্রিস্টাল ভায়োলেট দিয়ে রং করা হয়, তারপর আয়োডিন ট্রিটমেন্ট করা হয়, আয়োডিন ট্রিটমেন্ট করে ডিকালারাইজেশন করা হয়, অর্থাৎ রং সরিয়ে ফেলা হয়, তারপর অ্যালকোহল দিয়ে ডিকালারাইজেশন করা হয়, তারপর কাউন্টার স্টেন করা হয় স্যাফরানিন দিয়ে। সেখানে যদি আমরা তখন স্লাইডে নিয়ে যদি দেখি যে ক্রিস্টাল ভায়োলেটের রং ধরে রেখেছে, তাহলে সে ব্যাকটেরিয়াগুলো হবে গ্রাম পজিটিভ, আর যদি ক্রিস্টাল ভায়োলেটের রং ছেড়ে দেয় এবং স্যাফরানিনের রং নিয়ে নেয় তাহলে সেটা হবে গ্রাম নেগেটিভ। বিজ্ঞানী গ্রাম ক্রিস্টিয়ান গ্রাম এই পদ্ধতি আবিষ্কার করেন। উনিশশো একাত্তর সালে টি ও দিওর ভিরয়েড আবিষ্কার করেন। উনিশশো বিরাশি সালে স্ট্যানলি বি প্রসিনার প্রিয়ন আবিষ্কার করেন। উনিশশো তেত্রিশ থেকে উনিশশো আটত্রিশ এম নল এবং আর্নেস্ট রাস্কা ইলেকট্রন মাইক্রোস্কোপ আবিষ্কার করেন। আমরা ছবিতে ইলেকট্রন মাইক্রোস্কোপ দেখতে পাচ্ছি। এই যন্ত্রটি অণুজীব বিজ্ঞান এবং বিজ্ঞানের অন্যান্য ক্ষেত্রে, জীববিজ্ঞানের এবং বায়োটেকনোলজি সহ অন্যান্য ক্ষেত্রগুলোতে অনবদ্য অবদান রেখেছে, যা অণুজীব বিজ্ঞান সহ এর আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে একে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। এখন আমরা অণুজীব বিজ্ঞানে বিখ্যাত বিজ্ঞানীদের অবদান আলোচনা করব, যাদের আবিষ্কার এবং অবদান অণুজীব বিজ্ঞানকে সমৃদ্ধ করেছে। তাদের মধ্যে অন্যতম কয়েকজন হলো Antony van Leeuwenhoek, Edward Jenner, Robert Koch, Ronald Ross, Louis Pasteur, Alexander Fleming. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক বিজ্ঞানী অণুজীব বিজ্ঞানের যে পদযাত্রা সেখানে অবদান রেখে অণুজীব বিজ্ঞানের পথ পরিক্রমাকে উচ্চতায় নিয়ে গিয়েছেন। এর মধ্যে প্রধান প্রধান কয়েকজনের কথা আমরা এখানে এনেছি, এদের সম্পর্কে আমরা জানার চেষ্টা করব।
প্রথমেই আসছে অ্যান্টনি ভন লিউয়েনহুক, যিনি ষোলোশো বত্রিশ থেকে সতেরোশো বত্রিশ সাল পর্যন্ত যার জীবনকাল। উনি হল্যান্ডের ডেলফট শহরে জন্মগ্রহণ করেন উনিশশো ষোলোশো বত্রিশ সালে। ষোলো বছর বয়সে তার পিতার মৃত্যু হয় এবং স্কুল জীবনের ইতি ঘটে। অভাবের কারণে তিনি আমস্টারডামে এক বস্ত্র ব্যবসায়ীর কর্মচারী হিসেবে জীবন শুরু করেন। কিন্তু তার কাপড়ের দোকানের পাশেই ছিল চশমার দোকান। চশমার দোকানের কাচ ঘষে লেন্স তৈরি করত। সেই থেকে তার মনেও লেন্স তৈরির বাসনা জন্মে, কিন্তু কাপড়ের দোকানে তার কোনো অবসর ছিল না। তাই কাপড়ের দোকানের চাকরি ছেড়ে তিনি পৌরসভার ঝাড়ুদারের চাকরি নেন এবং সেখানে অবসর সময়ে তিনি লেন্স তৈরির দিকে মনোনিবেশ করেন এবং সেই থেকে এক লেন্স বিশিষ্ট অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন এবং তিনি যার বিবর্ধন ক্ষমতা ছিল দুশো থেকে চারশো গুণ। সেই অণুবীক্ষণ যন্ত্র দিয়ে বৃষ্টির পরের দিনের পানি তিনি পরীক্ষা করেন এবং পরীক্ষা করার সময় তাতে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জীব নাড়াচাড়া করতে দেখেন এবং এদের নাম দেন অ্যানিমেল কিউলস বা ক্ষুদে জীব, যারা মূলত ছিল ব্যাকটেরিয়া। তার এক বন্ধু ছিল রয়্যাল সোসাইটির বার্তা প্রেরক। তার মাধ্যমে তিনি এর বিস্তারিত বর্ণনা রয়্যাল সোসাইটিতে পাঠান এবং ব্যাকটেরিয়া আবিষ্কারের স্বীকৃতি স্বরূপ তিনি ষোলোশো আশি সালে রয়্যাল সোসাইটি সদস্যপদ লাভ করেন। তিনি তার জীবদ্দশায় এই আবিষ্কারের জন্য অণুজীব বিজ্ঞানের জনক হিসেবে অভিহিত হন এবং তিনি মৃত্যুর পূর্ব পর্যন্ত দুশো পঞ্চাশটি অণুবীক্ষণ যন্ত্র নিজে তৈরি করেছিলেন এবং তার আবিষ্কারের সম্মানে রাশিয়ার সম্রাট পিটার the great এবং ইংল্যান্ডের রানী এলিজাবেথ তার গৃহে এসে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ব্যাকটেরিয়া প্রত্যক্ষ করেছিলেন। এই হলো আমাদের অণুজীব বিজ্ঞানের জনক অ্যান্টনি ভন লিউয়েনহুক, যার প্রচেষ্টায় তার নিজের তৈরি লেন্সের মাধ্যমে ব্যাকটেরিয়া আবিষ্কারের মাধ্যমে অণুবীক্ষণ অণুজীব বিজ্ঞানের পথ পরিক্রমা শুরু হয়েছিল। তারপরে আমরা আলোচনা করব এডওয়ার্ড জেনারের কথা। ওনার জীবনকাল সতেরোশো উনপঞ্চাশ থেকে আঠারোশো তেইশ সাল। ইংল্যান্ডের বার্কলিতে এক ধর্মযাজকের গৃহে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পেশায় ডাক্তার। গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। তিনি ভ্যাকসিনের জনক হিসেবে পরিচিত। তার অবদানের স্বীকৃতি স্বরূপ অক্সফোর্ডের বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেন এবং ইংল্যান্ডের রাজা তাকে নাইট উপাধিতে ভূষিত করেন।
এই হলো বিজ্ঞানী এডওয়ার্ড জেনার, যিনি ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন প্রথম এবং ভ্যাকসিনের জনক। তারপর আমরা রবার্ট কক, উনি আঠারোশো তেতাল্লিশ থেকে উনিশশো দশ সাল পর্যন্ত ওনার জীবনকাল। আঠারোশো তেতাল্লিশ সালে জার্মানির হ্যানোভারে জন্মগ্রহণ করেন। পেশায় ছিলেন ডাক্তার। আঠারোশো পঁচাত্তর সালে কক জীবাণুতত্ত্ব প্রতিষ্ঠা করেন, যা কক পস্টুলেট নামে পরিচিত। তিনি অ্যানথ্রাক্স, কলেরা, যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন। উনিশশো পাঁচ সালে তার অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি নোবেল পুরস্কার লাভ করেন এবং উনিশশো দশ সালে সাতাশে মে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। এই হলো রবার্ট কক। কখের যে বিখ্যাত স্বীকার্য রয়েছে, যা অণুজীব বিজ্ঞানের ক্ষেত্রে এক অনন্য মান মাইলফলক, তিনি কোন অণুজীবকে তার চারটি স্বীকার্যের চারটি পয়েন্ট রয়েছে, যার প্রথমটি হলো কোন অণুজীবকে কোন রোগের কারণ মনে করা হলে সে অণুজীব রোগাক্রান্ত জীবের সাথে সর্বদাই অবস্থান করবে এবং নির্দিষ্ট লক্ষণ প্রকাশ করবে। অর্থাৎ আমরা যদি কোনো অণুজীবকে কোনো রোগের কারণ মনে করি, তাহলে সেই অণুজীবটিকে আমরা রোগাক্রান্ত জীবের সাথে সর্বদাই পাব এবং সেই জীবটি তার পোষক দেহে নির্দিষ্ট লক্ষণ প্রকাশ করে থাকবে। পরজীবীটিকে রোগাক্রান্ত জীব থেকে পৃথক করা যাবে এবং পিওর কালচার করতে হবে এবং তার বৈশিষ্ট্যগুলো লিখে রাখতে হবে। তাহলে আমরা পরজীবীটিকে যে সে পোষকের রোগ সৃষ্টি করেছে সেখান থেকে পৃথক করতে হবে, পিওর কালচার করতে হবে এবং পিওর কালচার করে সেটার বৈশিষ্ট্যগুলো পর্যবেক্ষণ করে লিখে রাখতে হবে। পিওর কালচার থেকে জীবাণু নিয়ে সুস্থ দেহে প্রবেশ করালে তা পূর্বের নেই একই ধরনের রোগ লক্ষণ প্রকাশ করবে। অর্থাৎ যে দেহ থেকে জীবাণুটিকে কালেকশন করে সংগ্রহ করে পিওর কালচার করা হয়েছে, আমরা যদি সেই পিওর কালচারের জীবাণুটিকে নতুন আরেকটি দেহে প্রবেশ করায় সুস্থ দেহে, সেখানে যে লক্ষণগুলো প্রকাশ করবে সেটি পূর্বের পোষকে প্রকাশিত লক্ষণের মতোই হবে। নতুনভাবে আক্রান্ত পোষক হতে অণুজীব পৃথক করে পুনরায় পিওর কালচার করলে পূর্বের কালচারের মতোই বৈশিষ্ট্য প্রকাশ পাবে, অর্থাৎ একই রকম বৈশিষ্ট্য এই পরবর্তী কালচারেও পাওয়া যাবে। এই হলো ককের স্বীকার্যের চারটি পয়েন্ট, যা খুবই গুরুত্বপূর্ণ।
রোনাল্ড রস আঠারোশো সাতান্ন থেকে উনিশশো বত্রিশ, ব্রিটিশ এ ডাক্তারের জন্ম ভারতে। ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন। তিনি মাত্র চব্বিশ চব্বিশ বছর বয়সে ডাক্তারি পাশ করে চাকরি নিয়ে ভারতে ফিরে আসেন। তখন দূষিত পানি মতবাদ, যেটা ম্যালেরিয়া নিয়ে প্রচলিত ছিল, এই মতবাদের তিনি অসারতা প্রমাণ করেন এবং ম্যালেরিয়ার জন্য যে ম্যালেরিয়া পরজীবী দায়ী, যা স্ত্রী অ্যানোফিলিস মশকি বহন করে থাকে, তা তিনি প্রমাণ করেন এবং এটি প্রতিষ্ঠা করেন। এই জন্য উনিশশো দুই সালে উনি নোবেল পুরস্কার লাভ করেন এবং উনিশশো এগারো সালে নাইট উপাধিতে ভূষিত হন। উনিশশো বত্রিশ সালে রোনাল্ড রস মারা যান। রোনাল্ড রসের ছবি আমরা দেখতে পাচ্ছি। লুই পাস্তুর, বিজ্ঞানের ইতিহাসে লুই পাস্তুর অণুজীব বিজ্ঞানের ইতিহাসে এক অনন্য অনন্য নাম। ফ্রান্সের এক চামড়া ব্যবসায়ীর ঘরে লুই পাস্তুর জন্মগ্রহণ করেন। যুগের অনন্য বিজ্ঞানীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। তিনি রসায়নের অধ্যাপক হয়েও অণুজীব বিজ্ঞানে সর্বাধিক অবদান রাখেন। জলাতঙ্ক রোগ নিয়ন্ত্রণে রেবিস ভ্যাকসিন আবিষ্কার করেন। আঠারোশো পঁচাশি সালে জোসেফ মাইস্টার নামে এক বালককে পাগলা কুকুরে কামড়ালে তার অভিভাবকরা পাস্তুরের শরণাপন্ন হন। পাস্তুর প্রথমে তার ভ্যাকসিন প্রয়োগে অস্বীকৃতি জ্ঞাপন করেন। পরে ওই বালকের অভিভাবকেরা এ বলে তাকে আশ্বস্ত করেন যে টিকা প্রয়োগে বালকের মৃত্যু হলেও তারা পাস্তুরকে দায়ী করবেন না। তখন লুই পাস্তুর পাগলা কুকুরের লালা সংগ্রহ করে প্রথমে খরগোশের দেহে প্রবেশ করান, ফলে খরগোশের মৃত্যু হয়। মৃত খরগোশের মস্তিষ্ককে পানিতে মিশিয়ে উত্তপ্ত করে বালকের দেহে প্রবেশ করান এবং বালকটি জলাতঙ্ক রোগ থেকে মুক্তি পায়। সেই থেকে আবিষ্কৃত হয় যুগান্তকারী রেবিস ভ্যাকসিন, যা জলাতঙ্ক রোগের টিকা। তাহলে আমরা দেখতে পেলাম জোসেফ মাইস্টার নামক বালকের দেহে প্রথম তিনি ভ্যাকসিনটি প্রয়োগ করেন। লিওন হকের পর অণুজীব বিজ্ঞানে সর্বাধিক অবদান রাখেন লুই পাস্তুর। আলেকজান্ডার ফ্লেমিং ষোলোশো এক আঠারোশো একাশি থেকে উনিশশো পঁচানব্বই স্কটল্যান্ডের এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন আঠারোশো একাশি সালে। মাত্র সাত বছর বয়সে পিতার মৃত্যু হলে তিনি অভাবের কারণে পরবর্তীতে লেখাপড়া ছেড়ে দেন। ষোলো বছর বয়সে তিনি জাহাজের কেরানি হিসেবে যোগদান করেন। তিনি খুব দক্ষ সাঁতারু ছিলেন এবং মেধাবী ছিলেন।
চার বছর চাকরি করার পর তিনি জাতীয় সাঁতারু দলেরও সদস্য ছিলেন। সেখানে চার বছর চাকরির পর তিনি নিজের উপার্জিত অর্থ দ্বারা বিশ বছর বয়সে সেন্ট মেরি মেডিকেল স্কুলে ভর্তি হন। ওইখানে ভর্তি হওয়ার অন্যতম কারণ ছিল ওই প্রতিষ্ঠান তখন সাঁতারে দেশের সেরা এবং কাপ জয়ী ছিল। উনিশশো ছয় সালে তিনি কৃতিত্বের সাথে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে স্বর্ণপদক সহ ডাক্তারি পাশ করেন। পেনিসিলিয়াম ছত্রাক থেকে পেনিসিলিন অ্যান্টিবায়োটিক তৈরি করেন, যা অণুজীব বিজ্ঞানের ইতিহাসে এবং চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক অনবদ্য অবদান। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই অবদানের স্বীকৃতিস্বরূপ নোবেল পুরস্কার লাভ করেন এবং পেনিসিলিন আবিষ্কারের জন্য তিনি কোনো প্যাটেন্ট রাইট নেননি, বিশ্ববাসীর প্রতি তিনি তা উৎসর্গ করে গেছেন, যা আলেকজান্ডারের আলেকজান্ডার ফ্লেমিং এর মানবতাবাদকে প্রতিষ্ঠা করেছে। এই হলো আমাদের বিখ্যাত আলেকজান্ডার ফ্লেমিং। পাস্তুরাইজেশন, কোনো তরল পদার্থকে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তপ্ত করে পরে ঠান্ডা করলে তা আংশিক জীবাণুমুক্ত হয় অথবা সম্পূর্ণ ক্ষতিকারক জীবাণুমুক্ত হয়, কিন্তু ওই তরলের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে। তরল পদার্থের জীবাণুমুক্তকরণের এই প্রক্রিয়াকে পাস্তুরাইজেশন বলা হয়। অর্থাৎ আমরা যদি কোনো তরল পদার্থকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় একটি নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তপ্ত করি, পরে ঠান্ডা করি, তাহলে এটি জীবাণুমুক্ত হয়ে যায় এবং তরলের গুণাগুণে কোনো পরিবর্তন হয় না, বরং অক্ষুণ্ণ থাকে। এই প্রক্রিয়ায় তরল পদার্থের জীবাণুমুক্তকরণকে বলা হয় পাস্তুরাইজেশন। বিজ্ঞানী লুই পাস্তুর এই প্রক্রিয়া আবিষ্কার করেন, আমরা ইতিমধ্যে এটি জেনেছি। দুধ, ফলের রস, মদ, বিয়ার, ইয়োগার্ট প্রভৃতি সংরক্ষণে এ পদ্ধতি অত্যন্ত কার্যকর। পাস্তুরাইজেশন দুটি ভাবে করা যায়। একটি হলো low temperature high time method, অর্থাৎ নিম্ন তাপমাত্রা অধিক সময়। এক্ষেত্রে বাষট্টি দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল বস্তুকে তিরিশ মিনিট উত্তপ্ত করতে হয়। এক্ষেত্রে তাপমাত্রা কম, সময় বেশি। দ্বিতীয় পদ্ধতিটি হলো high temperature short time method, অর্থাৎ এক্ষেত্রে তাপমাত্রা হবে উচ্চ কিন্তু সময় হবে কম। এক্ষেত্রে একাত্তর দশমিক সত্তর সাত শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল বস্তুকে পনেরো সেকেন্ড উত্তপ্ত করতে হয়।
বর্তমানে বাণিজ্যিকভাবে একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক থেকে দুই সেকেন্ড রেখে মদকে জীবাণুমুক্ত করা হয়। একশো আটচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক থেকে দুই সেকেন্ড রেখে দুধকে জীবাণুমুক্ত করা হয়। এখন আমরা অণুজীব বিজ্ঞানের পরিধি অর্থাৎ স্কোপ অফ মাইক্রোবায়োলজি, অণুজীব বিজ্ঞান কোন কোন ক্ষেত্রে অবদান রাখছে সেগুলো জানব। খাদ্য অণুজীব বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রে অণুজীব বিজ্ঞান, শিল্প ক্ষেত্রে অণুজীব বিজ্ঞান, কৃষি ক্ষেত্রে অণুজীব বিজ্ঞান, মৃত্তিকা ক্ষেত্রে অণুজীব বিজ্ঞান, বায়ু অণুজীব বিজ্ঞান, পয় সংক্রান্ত অণুজীব বিজ্ঞান, মহাকাশ অণুজীব বিজ্ঞান, ভূ রাসায়নিক অণুজীব বিজ্ঞান, দূষণ অণুজীব বিজ্ঞান, জলজ অণুজীব বিজ্ঞান, পরিবেশ সংরক্ষণ অণুজীব বিজ্ঞান, শেষ হলো জিন প্রকৌশলে অণুজীব বিজ্ঞান। তাহলে অণুজীব বিজ্ঞানের পরিধি অত্যন্ত ব্যাপক। প্রথমে আসি খাদ্য অণুজীব বিজ্ঞান। সুস্বাদু খাদ্য সুস্বাদু খাদ্য তৈরি, গুণগত মান বৃদ্ধি ও যথাযথ সংরক্ষণ, খাদ্যদ্রব্যে অণুজীবের প্রবেশ রোধ, খাদ্যে সৃষ্ট রোগ, অন্য মাধ্যমে পরিবাহিত রোগ ও তাদের প্রতিকার প্রভৃতি ক্ষেত্রে অণুজীব বিজ্ঞানের জ্ঞান কাজে লাগে। তাহলে খাদ্যকে সুস্বাদু করা, গুণগত মান বৃদ্ধি, যথাযথ সংরক্ষণ, খাদ্যদ্রব্যে যাতে অণুজীব প্রবেশ না করতে পারে সে বিষয়, খাদ্যে সৃষ্ট রোগ এবং অন্য